এখন একটু বাইরে বের হচ্ছি, বিশেষ একটা কারণে বাইরে আসছি। কারণটা একটু আনন্দদায়ক, আবার একটু বেদনাদায়ক। তো আনন্দের কথাটা আগে বলি। আনন্দের কথা হচ্ছে ishanবাবুর আগামীকাল থেকে ক্লাস শুরু হচ্ছে, মানে ishanবাবুর শিক্ষা জীবন শুরু হচ্ছে, মানে বলতে পারেন ছাত্র জীবন শুরু হচ্ছে। তো তার জন্য কিছু কেনাকাটা করার বাকি আছে। তো ishanবাবুকে স্কুলে ভর্তি করিয়েছি, আপনাদের তো দেখিয়েছি, আপনারা অনেকেই বলেছেন আমাকে ishanকে কেন এখনও স্কুলে দেয় না। ishanের এইজটা কিন্তু অনেক কম। সত্যি কথা বলতে গেলে ওর মার্চ মাসের 12 তারিখে 4 বছর পূর্ণ হবে। এখন আমাদের বাংলাদেশে তো আমার যতটুকু ধারণা সেই হিসেবে 5 বছরের আগে বাচ্চাদের স্কুলে দেয় না। তবে এখন কিছুটা নিয়ম অন্যরকম হয়েছে, যেমন 3.5 বছর থেকে 4 বছরের বাচ্চাদের প্লেতে দেওয়া যায়। তো আমি সেই প্লেতেই দিলাম। এখনও পর্যন্ত কিন্তু ওর ম্যাচিউর হয়নি ওইভাবে, কিন্তু তারপরেও ভাবলাম যে স্কুলে যাওয়াটা শিখুক। তো তার জন্য আজকে কিছু কেনাকাটা করতে আসছি। আসছি হচ্ছে একটা বিশেষ জিনিস কিনতে, সেটা হচ্ছে একটা স্কুল ব্যাগ। তো বুঝতেই তো পারেন বাচ্চারা প্রথমে স্কুলে যাবে, সেই অনুভূতিটাই তো মা হিসেবে আমারও একটু কেমন জানি লাগতেছে। আবার এইটা ভেবে খারাপ লাগতেছে যে আমার ছেলেটা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। বাচ্চারা যখন ছোট থাকে তখন আমরা মনে মনে ভাবি, হায় রে কবে যে বড় হবে। আবার বড় হয়ে গেলে মনে হয় ইস কেন যে বড় হয়ে গেল, ছোট ছিল সেটাই ভালো ছিল। কোনো কিছুতেই শান্তি পাই না, শান্তি যে কোথায় আছে সেটাই মনে মনে ভাবি। তো সব কিছু ফেলে দিয়ে ভাবলাম যে না, যেটা হচ্ছে ভালো হচ্ছে, সময়ের সাথে সাথে আমাদের সবাইকেই এগিয়ে যেতে হবে, চিন্তা ভাবনা পরিবর্তন করতে হবে, সব কিছু মেনে নেওয়াই হচ্ছে ভালো কাজ বা উত্তম গুণ বলতে পারেন। তো এখানে আসছি একটা স্কুল ব্যাগ কেনার জন্য, সারা বাবা আসছে সাথে। তো এখানে এটা আসলে ঠিকানাটা ঠিক মতো বলতে পারবো না। স্কুল ব্যাগটা তো পছন্দ হয়েছে, এখন খুঁজতেছি একটা জলের বোতল। তো দোকানটাতে আসার পর দোকানদার যে দামটা বলল তাতে খুব বেশি পছন্দ হয়নি, মনে হলো যে দামটা একটু বেশি বলতেছে। অনেকেই বলেন যে বাংলাদেশের জিনিসপত্রের দাম নাকি অনেক বেশি। এখন বেশি হলেও আমরা যেহেতু বাংলাদেশে থাকি, আমাদের এইভাবেই চলতে হবে, এই বেশি দাম দিয়ে আমাদের কিনতে হবে, কিছু করার নেই। যেহেতু এখন জানুয়ারি মাস, এখন কিন্তু বাচ্চাদের বই খাতা, তারপরে স্কুল ব্যাগ, জলের বোতল, বিভিন্ন ধরনের জিনিসপত্রের প্রয়োজন হয়। এই সমস্ত দোকানে গেলে বোঝা যায় যে মানুষ কেনাকাটা করে, সিজনাল কেনাকাটা বলতে পারেন, যখন যেটা বেশি চলে, যেমন এই টাইমটাতে এগুলো একটু বেশি চলে। তারপর আমরা স্কুলের ব্যাগটা কিনে নিয়ে আসছি, কিন্তু জলের বোতলটা কিনিনি। সারা বাবা বললো যে যেহেতু এখান থেকেই নেব, দাম যেহেতু বেশি বলতেছে, তাহলে আমাদের এলাকাতেও নাকি এই জলের বোতলে পাওয়া যায়, হয়তো বা এর থেকে একটু কমও চাইতে পারে অথবা এরকমই হবে, তাহলে ওইখান থেকে নেবো, এখান থেকে আর কেন নিতে যাব। এরপর হচ্ছে দোকানে বিভিন্ন ধরনের ব্যাগ ছিল, ভাবলাম একটু ভিডিও করি। এই ভিডিওগুলো দেখে সারামণি তো বাসায় যাওয়ার পর অনেক বেশি রাগ করবে যে আমাকে একটা ব্যাগ কেন কিনিয়ে দিলা না।
সারার জন্মদিনের ব্লগে কিন্তু আমি দেখিয়েছিলাম যে সারার দিদি সারাকে একটা স্কুল ব্যাগ গিফট করেছিল। তো তার জন্য আর ওর জন্য নতুন করে কোনো ব্যাগ নেইনি, আগের একটা ব্যাগ ওর রয়ে গেছে। তো ব্যাগের দোকানে আসলে তো মন চায় যে একটা ব্যাগ কিনি ওর জন্য। এত সুন্দর সুন্দর ব্যাগ সাজানো ছিল, বিভিন্ন ডলের ছবি দেয়, এগুলো দেখলে তো বাচ্চারা পুরো পাগল হয়ে যায়। কিন্তু তারপরও এত পাগল হলে চলবে না, সব কিছুই চিন্তা ভাবনা করতে হবে। মনের চিন্তা করলে হয় না, মাঝে মাঝে পকেটের চিন্তাও করতে হয়। তো এখানে সারা তো একটা জিনিস দেখতে আসলে এদিক ওদিক ঘোরাফেরা, এদিক ওদিক হাতাহাতি করে, কিন্তু যখন কথায় বলে সবসময় মেয়েরা নাকি জিনিসপত্র দেখে শুনে কিনে, একটা জিনিসের জন্য 10টা দোকান ঘুরে, কিন্তু কথাটা কিন্তু সত্যি না। একজন ছেলে মানুষকেও যদি আপনি কোনো কিছু কিনতে পাঠান তাহলেও দেখবেন যে দোকানে যাবে সেই দোকানের যা যা আছে সব কিছু খুঁটিনাটি দেখবে, তারপর জিনিসটা কিনবে। কিন্তু কথা বলানোর সময় সবাই মেয়েদেরকে দোষ দেয়, এটাই তো সমস্যা। কথায় বলে না, যত ঘোষ নন্দ ঘোষ, কথাটা কিন্তু একদম সত্যি। তো ব্যাগটা আমাদের কেনা হয়ে গেল, এই দোকান থেকে ব্যাগটা কেনা হয়েছে। এরপর আরও কিছু জিনিসপত্র হাতাহাতি করছিলাম যে আরও কিছু নেওয়া যায় কিনা। তারপর ভাবলাম যে না, যত বেশি দেখবো তত বেশি কিনতে ইচ্ছা করবে, আর তত দেখা যাবে পকেট খালি হবে। তো অবশেষে এই ব্যাগটা আমাদের পছন্দ হয়েছে। ব্যাগটা হচ্ছে স্পাইডারম্যানের ছিল। যদিও বা ishanের ওই রকম কোনো এখনও পছন্দনীয় কোনোই হয়নি যে স্পাইডারম্যান পছন্দ করে বা আছে না ব্যাটম্যান পছন্দ করে, অনেক ধরনের অনেক বাচ্চাদের চাহিদা থাকে, সেই হিসাবে ওর ওই রকম এখনও পর্যন্ত পছন্দনীয় কোনো ম্যান ট্যান হয়নি আর কি। যাই হোক, তো আমাদের মনে হলো যে এইটাই নেই, তো এইটা হচ্ছে আমরা পছন্দ করেছি। ব্যাগটার দামটা বলবো কি না বুঝতে পারতেছি না, যাই হোক একটু বলি যদি আপনাদের কারোর কাজে লাগে, আইডিয়া পাবেন। তো ব্যাগটা নিয়েছি 1000 টাকার মতো। এটা হচ্ছে চায়না ব্যাগ, একটু ভালো কোয়ালিটির ব্যাগ। আর একটু যদি কম দামে চান তাহলে কোয়ালিটি একটু কম হবে, কিন্তু দেখা যাবে যে ব্যাগ দেখতে খারাপ হবে না। তো আমরা এখন বাসায় চলে আসছি সন্ধ্যাবেলা। ishanবাবু তো টিভি দেখায় ব্যস্ত, আর এদিকে সারামণিকে পড়তে বসাইছি। যদিও বা অনেক দিন গ্যাপ পড়ে গেছে, স্কুল টিস্কুল সব বন্ধ, লেখাপড়া তো একদম ভুলে গেছে। আমি একটু আগের পড়াশোনাগুলো একটু রিভিশন দেওয়ার চেষ্টা করতেছি যাতে একটু মনে থাকে, কারণ বাচ্চারা তো বুঝতেই পারেন তাড়াতাড়ি ভুলে যায়। আর এখানে আমি সন্ধ্যাবেলা নাস্তা বানাইতেছি। আজকে জীবনে প্রথমবার চিতই পিঠা বানাচ্ছি। খুব মজার একটা জিনিস, তাই না? জীবনে প্রথমবার চিতই পিঠা বানাচ্ছি নিজের হাতে। তো এই যে চিতই পিঠাগুলো কিন্তু খারাপ হয়নি, ভালো হয়েছিল, খাওয়ার উপযুক্ত ছিল, অনুপযুক্ত ছিল না, মানে ভেতরে কাঁচা বা শক্ত এরকম কোনো সমস্যা হয়নি, ভালোই হয়েছিল। আমি তো মনে মনে ভয়ই পাচ্ছিলাম যে কি জানি কি হবে।
নিজেরা যদি নাও করি তারপর দেখতে দেখতে অনেক কিছু শেখা যায়। যেমন আমার শাশুড়ি মা যখন পিঠে বানাতো সেগুলো দেখতাম, তারপরে মা আসছিল বাসায়, মা কয়েকবার বানিয়ে খাওয়াইছে, তো মার কাছ থেকে শিখে নিয়েছি কীভাবে কি করতে হয়, আর একটু ভালো করে শিখেছি আর কি। শাশুড়ি মার কাছ থেকে সব কিছু শেখা, সত্যি কথা বলতে গেলে সাংসারিক কাজকর্ম শাশুড়ি মার কাছ থেকে সব কিছু শেখা। কারণ হচ্ছে যে আমার তো অনেক আগেই বিয়ে হয়েছে, তখন ওই রকম কাজকর্ম শিখিও নি আর করিও নি, যা শিখেছি সব বিয়ের পরে শিখেছি। তো এই যে চিতই পিঠা এতগুলো বানিয়েছি। তো আপনাদের তো দেখালাম যে বাইরে গিয়েছিলাম ishanের জন্য ব্যাগ কিনতে। তো এই ব্যাগটা হচ্ছে মা সারাকে জন্মদিনে গিফট করছিল, নতুন বছর উপলক্ষে, নতুন স্কুলে যাচ্ছে, নতুন ক্লাসে, সব কিছু নতুন নতুন, যার জন্য নতুন একটা ব্যাগ গিফট করছে। এই যে এখানে নতুন যে তার প্রমাণ। আসলে ব্যাপারটা হয়েছিল কি, বার্থডের সময় মা আমাকে জিজ্ঞাসা করেছিল যে সারাকে কী গিফট করব। তো আমি বলেছিলাম যে একটা ব্যাগ দেওয়ার জন্য, যেহেতু নতুন বছরে নতুন ক্লাসে উঠতেছে, একটা ব্যাগ তো নিতেই হবে। তারপর ভাবলাম যেহেতু গিফট দিবেন তাহলে একটু প্রয়োজনীয় জিনিস দিলে ভালো হয়। তো এই ব্যাগটা মা দিছে। আর সারার হচ্ছে পার্পল কালার পছন্দ, মানে বেগুনি কালার পছন্দ, তার জন্য একটা বেগুনি কালারের ব্যাগ দিচ্ছে। তো ব্যাগটা খুব সুন্দর, ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর ব্যাগের সাথে হচ্ছে এটা হচ্ছে দিদি দিছে, মানে হচ্ছে সারার পিসি দিছে একটা জলের বোতল। এই জলের বোতলটা ভীষণ ভালো, অর্চি আগে ইউজ করছে। এটা হচ্ছে পাইপ সিস্টেম, মানে পাইপ দিয়েও খাওয়া যাবে, আবার এমনিতে নর্মাল মুখ দিয়েও খাওয়া যাবে। নর্মাল মুখ দিয়ে বলতে পাইপ ছাড়াও খাওয়া যাবে। তো যাই হোক, তার সাথে একটা টিফিন বক্স দিছে, মানে একটা টিফিন বক্স আর একটা জলের বোতল দিছে সারার পিসি, আর একটা ব্যাগ দিছিল সারার দিদি। তো এই হচ্ছে জলের বোতল আর একটা টিফিন বক্স আর একটা ব্যাগ। আর এইটা হচ্ছে ishan বাবার জন্য আনা হয়েছে, স্পাইডারম্যান। তো ছোট্ট একটা ব্যাগ আনা হয়েছে, যেহেতু ছোটো ক্লাসে পড়ে, ছোটো ক্লাস বলতে প্লেতে পড়ে আর কি। ওই একটা বই দিছে স্কুল থেকে, তো ওই বইটা নিয়ে যাওয়ার জন্য একটু টিফিন আর একটু জল নিয়ে যাওয়ার জন্য একটা ব্যাগ তো প্রয়োজন হয়। তো চাদরের সাথে ব্যাগটা ম্যাচিং হয়ে গেছে। তো এই ব্যাগটা ishan বাবুর জন্য আনা হয়েছে। এখনও পর্যন্ত ishan বাবুর কেনাকাটা শেষ হয়নি, জুতা কিনতে হবে, সোয়েটার কিনতে হবে, জলের বোতলটা কিনে আনতে পারি নাই, ওইটা সার বাবা আনতে গেছে। তো মোটামুটি ishan বাবুর জন্য ব্যাগ কিনা হয়েছে, আর স্কুল তো ড্রেস বানানোর জন্য এখানে মাপ দেওয়া হয়েছে। তো এই হচ্ছে আজকের ভিডিও, কেমন লাগলো সবাই বলবেন, আর ব্যাগটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।